কোরবানির মাংস আমরা যেহেতু বহু টাকা দিয়ে খুব বলিষ্ঠ কোরবানি আমরা করে থাকি, কেউ দশ কেজি, কেউ পনেরো কেজি, কেউ কুড়ি কেজি, কেউ তিরিশ কেজি, এরকম করে কোরবানির মাংস তারা পায়, আমরা পাই। এই কোরবানির মাংস আপনি কতদিন খাবেন, ব্যাপারটা একটু ভাববার বিষয় আছে। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, গোপনে অসহায় মানুষকে দান করে দেওয়া, বস্ত্রহীনকে বস্ত্রদান, অন্নহীনকে অন্নদান, গোস্তহীনকে গোস্ত দান। যার বাড়িতে গোস্ত নাই, অসহায় মানুষ যে পারেনি কোরবানি করতে, তাকে দান। এটা যদি ইসলামের সবচেয়ে দামি বিষয় হয়, তাহলে আপনি মাসের পর মাস ফ্রিজ আছে আপনার, তাই জন্য তিন মাস চার মাস ধরে গোস্ত খাবেন, এটি ইসলামে নাই। তিন দিন বড় জোর তিন দিন আপনি খেতে পারেন। তারপরে যেটা খাবেন আপনার একটা বিবেকের যন্ত্রণা থাকা উচিত যে আমি সকলের গোস্ত ফুরিয়ে গেছে, একদিন দুদিন পরেই তো গরিবের মাংস ফুরিয়ে গেছে, আমি আজ তিন মাস মাংস খাচ্ছি, আমার ফ্রিজ আছে তার জন্যে। কবরেও কি ফ্রিজ থাকবে না? আপনি অসহায় মানুষ আপনার বাড়িতে ভিক্ষা করতে আসলো, অসহায় মানুষ আপনার প্রতিবেশী, অসুস্থ সমাজের মানুষ, একটা অসুস্থ মানুষ পড়ে আছে, সেখানে হয়তো গোস্ত খাওয়ার জন্য তার প্রাণটা দাঁড়িয়ে যাচ্ছে, একদিন যে কোরবানির দিন খেয়েছে আর গোস্ত পায়নি। আপনি এখানে হিন্দু মুসলমান দেখলেন দেখবেন না, এখানে কোনো জাতি দেখবেন না। আপনি যদি হিন্দুকে দান করেন, মুসলিমকে দান করেন, আপনি যদি ইহুদি, খ্রিস্টান, নাসারা, আপনার প্রতিবেশী, সমাজ, আত্মীয় স্বজন, মা, ভাই, বোন ইত্যাদি সবাইকে যদি আপনি দান করেন, আপনার না জানি কত কেজি গোস্ত আছে, আপনি তিন মাস ধরে খাবেন। তাই দানের ক্ষেত্রে যদি আপনি কারচুপি করেন, ইসলাম বলেছিল দান করতে, আমি দান করলাম, খানিকটা দান করবো, এক খণ্ড করে মাংস দান করবো, আর সব মাংসগুলো আমি ভোগ করবো, এটাও লোক দেখানো। এই জন্য আপনি খাবেন প্রকৃত পক্ষে তিন দিন পারেন খেতে, তিন দিনের পরে যে খাবারগুলো আপনি খাবেন এটা জায়েজ হলেও এটা একটা বিবেকের যন্ত্রণা আপনার থাকা উচিত যে তিন দিন পরে আমি মাংস খাচ্ছি, অনেকের ঘরেই তিন দিন পরে নাই, যার ঘরে নাই তাকে দিয়ে যদি আপনার যদি আরো মাংস থাকে আপনি খাবেন, কিন্তু তাকে দিলে কি থাকবে? সমাজের অসহায় মানুষকে, অসুস্থ মানুষকে, রোগগ্রস্ত মানুষকে আপনি দিন, ছোট ছোট বাচ্চা, গরিব বাচ্চারা তারা সমাজে ঘুরে বেড়াচ্ছে, তাদেরকে যদি আপনি দেন, কাউকে জিয়াফত করে যদি আপনি খাওয়ান, আপনার এক মাস থাকার কথা নয়, কখনোই না, গ্যারান্টি কখনো নয়, এক মাস থাকবে না। এই জন্য প্রচলিত যে কোরবানি, সেই কোরবানির গোস্ত খাওয়ার ক্ষেত্রেও একটা প্রচলিত ধারণা আমাদের মধ্যে আছে যে আমরা মাসের পর মাস তাকে ভাজা করে, শক্ত করে, টুকরো টুকরো করে কেটে ও নানান ধরনের মশলা মশাই দিয়ে আমরা রক্ষা করে থাকি। এটা কিন্তু করা যাবে না। প্রকৃত ইমানদারের জন্য এটা শোভনীয় নয়।
প্রকৃত ইমানের জন্য তাকওয়া নয় এটা। এই জন্য সমাজের অসহায় মানুষকে কোরবানির মাংস খাওয়ার জন্য জিয়াফত করুন, নিমন্ত্রণ দেন। যদি সে না আসতে পারে গোপনে তাকে দান করুন। গোপনে যদি আপনি দান করতে পারেন, এই আমি গোস্ত দান করতে যাচ্ছি, ব্যাপারটা এরকম নয়, হাইলাইট নয়। আপনি গোপনে যদি দান করেন, তাহলে আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, এর থেকে পৃথিবীতে মর্যাদার নেকিপূর্ণ পুণ্যময় আর কিছুই হতে পারে না। তাই আপনার পুণ্যর কি প্রয়োজন আছে? এর উত্তর হলো হ্যাঁ, প্রয়োজন আছে, প্রয়োজন আছেই তো, নাহলে আগামীতে যখন তখন মৃত্যু হবে আমার, আমার কবরে তো পুণ্যের প্রয়োজন, মিজানে তো পুণ্যের প্রয়োজন। তা যদি হয় তাহলে এইভাবে অবিবেচকের মতন, বিবেকহীন মানুষের মতন এইভাবে মাসের পর মাস রেখে কোরবানির মাংস খাওয়া যাবে না। কোরবানি তো আত্মত্যাগ, তাহলে আপনি ফ্রিজের মধ্যেই যদি তা বন্দি করে রাখেন মাংস, তাহলে এখানে আত্মত্যাগের প্রশ্ন কোথায়? এই জন্য রিয়েলি তিন দিন আপনি খাবেন, তারপরে যে মাংসগুলো থাকবে সে মাংসগুলোকে দান করবার মানসিকতা তৈরি করে দিয়ে তাদেরকে আপনি রাখবার চেষ্টা করবেন, দেওয়ার চেষ্টা করবেন। তাহলে দেখবেন যতদিনে ফুরিয়ে যায় ততদিন আপনার খাওয়া হলো। ফুরিয়ে কিন্তু তিন দিনের পরে চার দিন পাঁচ দিন এর মধ্যেই ফুরিয়ে যাওয়ার কথা। এটা যদি আপনি সমাজের প্রত্যেকটা মানুষকে, গরিব মানুষকে বসে সিলেক্ট করেন যে কে কে কোরবানি হয়নি, তাকে তার বাড়িতে একটু পৌঁছে দেবো। একদিন খেলো, দুদিন খেলো, তো আমি তো দশ মাস, আমি তো এক মাস ধরে খাবো, তো তাকে পৌঁছে দিই। তা করলে আপনি দেখবেন যে আপনার বেশি দিন থাকছে না। ততদিন যতদিন থাকছে ওই দিনটা আপনার জন্য জায়েজ, যদি আপনি সকলকে দেন। আর না দিয়ে যদি একলা ভোগ করেন, তাহলে এটা সমাজের, প্রতিবেশীর, আত্মীয় স্বজনের, মা বাপ সকলের, পরিবারের সকলেরই হক পয়মাল হবে। আল্লাহ রাব্বুল আলামিন নবী বলেন, হক পয়মালকারীর দোয়া আল্লাহ কবুল করেন না। মান খাররাবি মিরাসি ওয়ারিসিন ওয়া কাতাল্লাহু মিরাসাহু মিনাল জান্নাহ। আপনি একটা মানুষের ওয়ারিসের সম্পত্তি আত্মসাৎ করেছেন, আবার আপনি কোরবানি দিয়েছেন, সেই কোরবানির থেকে গোশতও আপনি সমাজের হককে আত্মসাৎ করে আপনি একা একা ভোগ করবেন, এটি ইসলাম নিষেধ করে দিয়েছে। ইসলাম এটা হারাম আছে। আল্লাহ আমাদের তৌফিক দান করুক যে আমরা সবকিছু একটা সীমা আছে, মধ্যম পন্থা গ্রহণ করুন, মধ্যম পন্থা গ্রহণ করুন, সীমা লঙ্ঘন করবেন না। ইন্নাল্লাহা লা ইয়াহদি কওমাজ জালিমিন। আল্লাহ রাব্বুল আলামিন জালিম সম্প্রদায়কে, অত্যাচারী সম্প্রদায়কে ভালোবাসেন না, তাদেরকে হেদায়েত দেন না। এটা একটা জুলুম সমাজের প্রতি যে আপনি অনেক দিন ধরে কোরবানির মাংস খাচ্ছেন, অথচ সমাজের মাংস ফুরিয়ে গেছে। এটা একটা জুলুম।
আপনার ফ্রিজ আছে, আপনি বড় লোক বলে এটা করতে পারবেন না। এবং ইসলামে কোনো বড় লোক নাই, ইসলামে কোনো ফ্রিজের ব্যবস্থাও নাই, দান করলে ফ্রিজের কোনো ব্যবস্থা নাই। আল্লাহ আমাদেরকে হেদায়েত দান করুক, আল্লাহ আমাদের ইমানকে পরিপূর্ণ করুক। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু আমিনু, এই মুমিন, এই ইমানদার, ঈমান আনো। এটাকে নিয়ে আল্লাহ বলতে চাইছেন, এই ইমানদার, তুমি তো কোরবানি করলে, আরো ঈমান আনো, আরো মানুষকে দান করো, আরো আল্লাহকে রাজি খুশি করার জন্য খুব করে দান করো। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি।